অতিবৃষ্টির জেরে জলমগ্ন গড়িয়ায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারালেন এক যুবক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যা প্রায় ছটা নাগাদ। মৃতের নাম ইন্দ্রজিৎ বর্মন, বয়স আনুমানিক চৌত্রিশ বছর, বাড়ি গড়িয়ার মহামায়াপুর স্কুল রোডে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিকেলে মাছ ধরতে শক্তিবাদ মাঠ সংলগ্ন খালে যান ইন্দ্রজিৎ। পরে শক্তিবাদ অ্যাপার্টমেন্টে এক বন্ধুর সঙ্গে দেখা করতে আসেন তিনি। সকাল থেকেই ওই এলাকায় বিদ্যুৎ না থাকলেও তার আসার কিছুক্ষণের মধ্যেই বিদ্যুৎ ফিরে আসে। আর সেই সময় বন্ধুর ফ্ল্যাটের গেট স্পর্শ করতেই বিদ্যুৎপৃষ্ট হন ইন্দ্রজিৎ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে সুভাষগ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। অতি বৃষ্টিতে জলমগ্ন পরিবেশে শর্ট সার্কিট থেকেই এই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা বলতে যেহেতু আজকে মানে যে পরিমাণ যে বৃষ্টিটা হচ্ছে তাতে গড়িয়ায় সব থেকে বেশি বৃষ্টি হয়েছে এবং এটা পুরো ওয়াটার লকড এরিয়া ছিল। তার জন্য সকাল থেকেই আমরা বারবার ইলেকট্রিক সাপ্লাইয়ের সাথে যোগাযোগ করার পরে ওরা ভোর চারটে থেকে প্রিকশনারি মেজারমেন্টের জন্য ওরা ভোর চারটে থেকে লাইটটা এখানে কারেন্ট বন্ধ করে রাখে। সন্ধ্যে ছটার সময় তারা প্রত্যেকটা গলিতে ঢুকে প্রত্যেকটা জায়গা চেক করে কোনো এক্সটার্নাল কোথাও তার ছিঁড়ে আছে কিনা বা জলে কোনো তার ডুবে আছে কিনা বা কোনো ইলেকট্রিক পোস্টে কোনো বডি আছে কিনা তারা চেক করে, কিন্তু সেরকম কিছু পাওয়া যায়নি। তারপরে সন্ধ্যে ছটার সময় ইলেকট্রিকটা মানে কানেকশানটা দেওয়া হয়, বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়। তো তার পাঁচ মিনিটের মধ্যে আমার মানে বাড়ির পিছনেই যে শক্তিপথ অ্যাপার্টমেন্ট আছে সেখান থেকে আমার কাছে খবর আসে যে এরকম একটি ছেলে কোনো কারণে ইলেকট্রিফাইড হয়েছে এবং স্পট হয়েছে। তো আমি যখন যাই সেখানে গিয়ে প্রথম যে জিনিসটা দেখি সেটা হচ্ছে ওই জায়গাতে কোনো তার ফার কিছু পড়েছিল না, কিছু ছিল না। যেহেতু শক্তিপথ অ্যাপার্টমেন্ট কম বেশি উনিশশো অষ্টআশি সালের ফ্ল্যাট, সেক্ষেত্রে ফ্ল্যাটের নিচটা অনেকটাই ডাউন। বহুবার তাদেরকে বলা সত্ত্বেও তারা ইলেকট্রিক মিটারগুলোকে সিঁড়ির তলা থেকে তুলে ওপরে তোলেনি এবং যেহেতু ওই জায়গাটা লো ল্যান্ড তাতে পুরো দিনই ওটা আন্ডার ওয়াটার ছিল পুরো ইলেকট্রিক মিটারগুলো। তো জল নেমে যাওয়ার পরে এই কানেকশান যখন দেওয়া হয় তখন তার সঙ্গে একটি অ্যাডজয়নিং একটি লোহার গেট আছে ওখানে ঢোকার। এই ছেলেটি এই এলাকার না, আমাদের পার্শ্ববর্তী এলাকাও আঠাশ নম্বর ওয়ার্ডে থাকে। ভোরবেলা চারটের সময় সে এখানে, তারা নাকি প্রায় সময় এখানে মাছ ফাছ ধরতে আসে। তো সকালবেলা মাছের তারা জাল পেতে দিয়েছিল, যেই ছটার সময় কারেন্টটা আসে ছটা পাঁচে তারা এই মাছটাকে কালেকশন করার জন্য জাল গোটাতে যায়। তখনই ওই লোহার গেটটা ধরে, ওই ভেতরের ইলেকট্রিক মিটারের শর্ট সার্কিটটা কোনো কারণে ওই ইলেকট্রিক মানে যে আমাদের যে লোহার গেট ছিল তার সাথেই ছিল। তো সেটা ধরা ধরার ইমিডিয়েটলি পরে সে ওখানে ফেল ডাউন হয়, তো তারপরে সে মারা যায় আর কি। আমার নাম শঙ্কর ভৌমিক।
সাড়ে তিনটে থেকে আমাদের এখানে কারেন্ট বন্ধ ছিল। এবারে যেহেতু স্থানীয় লোক, এবার সন্ধ্যে সাড়ে ছটা সাড়ে তিনটে থেকে যেহেতু সারাদিন কারেন্ট বন্ধ, সেই জন্য সবাই স্বাভাবিকভাবে ইলেকট্রিক সাপ্লাইকে বলেছে যে কারেন্ট একটু তাড়াতাড়ি দিন, এবার সন্ধ্যা হয়ে গেছে, কারেন্ট দিন।
স্বাভাবিকভাবে ছটার সময় ওরা কারেন্ট দেওয়ার ব্যবস্থা করে। তখন আমরা একটু বাইরে গেছিলাম, বাজার করে যখন বাড়ি ফিরছি তখন দেখলাম ওখানে কারেন্ট দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তখন ওই সাড়ে ছটা এরকম টাইম হবে। তো যাক, এবার সাড়ে ছটার সময় যখন আমরা ঢুকছি, আমরা ঢুকে ভেতরে ঢুকে এসেছি, ঢুকে জাস্ট ওপরে উঠে পাটা ধুয়েছি, তার মধ্যে কারেন্টটা চলে এসেছে। এবার কারেন্টটা আসার পর মুহূর্তেই ওই ওই ছেলেটি চিৎকার করছে যে আমার বন্ধু পড়ে গেল, বন্ধু পড়ে গেল। এবার সঙ্গে সঙ্গে যে পড়ে গেল, ব্যাস পড়ে গেল, ব্যাস ও উপর হয়ে পড়ে গেছে, ব্যাস ওইটুকু ও বলেছে উপর হয়ে পড়ে গেছে।
কি মনে হয়?
এরকম জল প্রতি বছরই হয়, যখনই জল হয় এটা হয় এভাবে, এখানে জল জমেও এবং জল বেরিয়েও যায়। কিন্তু কথা হচ্ছে যে এইরকম ঘটনা কোনোদিন ঘটেনি। কারণ আমরাও এই জলে কিন্তু আমরা রাত্রেবেলা গ্রিল বন্ধ করি, গ্রিলে তালা দিই বা লাইট বন্ধ করি, তখন এত জলে নেমেও আমরা সেটা করি, কিন্তু কোনোদিন আজ অবধি কোনোদিন এ- এই ঘটনা ঘটেনি। কারণ আমরা এই ফ্ল্যাটে বহু বছর রয়েছি, কিন্তু এই ঘটনা কোনোদিন ঘটেনি। সুনীল।